আজকের এই ভিডিওতে আমরা জানবো কুম্ভ মেলার ব্যাপারে। কুম্ভ মেলা অ্যাকচুয়ালি কেন হয় আর বারো বছর অন্তরে এই কুম্ভ মেলা কেন হয়, এই কুম্ভ মেলার পিছনে রহস্য কি, আর এই বছর প্রয়াগরাজে অনুষ্ঠিত কুম্ভ মেলার ব্যাপারে পাঁচটি এমন ফ্যাক্ট যে ফ্যাক্টগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। কুম্ভ এই শব্দের মানে হলো কলস, কলস অর্থাৎ কলসি। যখন সমুদ্র মন্থন হয় তখন একটা কলসি থেকে অমৃত বের হয়। তখন এই অমৃত দেবতাদেরও দরকার ছিল আর অসুরদেরও দরকার ছিল, কিন্তু দেবতারা বুদ্ধি খাটিয়ে এই অমৃত নিয়ে পালায় আর অসুরও তাদের পিছনে পিছনে যায়। টোটাল বারো দিন ধরে দেবতারা পালাতে থাকে। এই বারো দিনের মধ্যে চারটে দিন চারটে ভিন্ন ভিন্ন জায়গাতে দেবতারা দাঁড়ায় এবং কলসিটাকে সেই জায়গায় রাখে। ঠিক সেই জন্যই এই চারটি জায়গাতে মহাকুম্ভ হয়। কুম্ভ প্রতি ছয় বছর অন্তর হরিদ্বার এবং এলাহাবাদের প্রয়াগে অনুষ্ঠিত হয়, আর প্রতি বারো বছর অন্তর হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং এলাহাবাদের প্রয়াগে অনুষ্ঠিত হয় মহাকুম্ভ। আর টোটাল বারোটা কুম্ভ পার হওয়ার পর অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর হয় মহাকুম্ভ মেলা। কুম্ভ মেলা কোথায় কোথায় কিভাবে হবে সেটা নির্ধারণ করা হয় সূর্য আর বৃহস্পতি গ্রহের অবস্থান অনুসারে। বৃহস্পতি আর সূর্য সিংহ রাশিতে অবস্থান করলে নাসিকের ত্র্যম্বকেশ্বরে কুম্ভ হয়, ঠিক তেমনই সূর্য মেষ রাশিতে অবস্থান করলে হরিদ্বারে কুম্ভ হয়। আর বৃহস্পতি যদি বৃষ রাশিতে আর সূর্য যদি কুম্ভ রাশিতে থাকে তাহলে এলাহাবাদের প্রয়াগে কুম্ভ হয় এবং সূর্য বৃশ্চিক রাশিতে থাকলে উজ্জয়িনীতে কুম্ভ হয়। এইবার জানবো এই বছরের কুম্ভ মেলার পাঁচটি এমন ফ্যাক্ট যে ফ্যাক্ট গুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দু হাজার পঁচিশ সালের কুম্ভ মেলা দুনিয়ার সবচেয়ে বড় হিউম্যান গ্যাদারিং হতে যাচ্ছে, কারণ এই কুম্ভ মেলায় আসতে চলেছে প্রায় পঁয়তাল্লিশ কোটিরও বেশি মানুষ, যেটা ভারতের থার্টি টু পার্সেন্ট পপুলেশন। এইটা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় হিউম্যান গ্যাদারিং এর পাশাপাশি ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ব্যয়বহুল জমায়েত বলতে পারেন। আর এই কুম্ভ মেলায় খরচা হচ্ছে প্রায় ছ হাজার পাঁচশো কোটি টাকা। এই কুম্ভ মেলায় প্রয়াগরাজে প্রায় চার হাজার হেক্টর জমি, মানে প্রায় চল্লিশ কিলোমিটার জায়গা অবধি টেন্ট সিটি লাগানো হবে, যেখানে দশ লক্ষেরও বেশি মানুষ থেকে যেতে পারবে। ঠিক তার জন্যই তিন দিনের জন্য এইটা দুনিয়ার সবচেয়ে বড় অস্থায়ী আবাসন হতে চলেছে। দুনিয়ার চারটে ছোট ছোট দেশের টোটাল যা জনসংখ্যা তার থেকে বেশি পুলিশ ফোর্স এই কুম্ভ মেলায় থাকবে, যেটা প্রায় এক লক্ষ পঁচিশ হাজার পুলিশ। আর মহাকুম্ভ মেলায় সবচেয়ে বড় রেকর্ড এটাই হবে যে তিন দিনের জন্য প্রয়াগরাজের জনসংখ্যা একচল্লিশটি দেশের থেকেও বেশি হবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এইরকম আরো ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।